আসসালামু আলাইকুম। আজকে সারা বিশ্বে একটি আলোচনা, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে হামলা করেছে ইরানের একটি স্বাধীন সার্বভৌম দেশের উপর, তার নানা দিক, নানা বিশ্লেষণ চলছে, নানা প্রতিক্রিয়া আসছে, বিশ্ব প্রতিক্রিয়া। চীন, রাশিয়া নিন্দা করেছে, অন্যান্য দেশও নিন্দা করেছে, আবার বাকিরা চুপচাপ আছে, কিন্তু এই ধরনের হামলাকে কেউ মেনে নেয়নি। হামলার বিস্তারিত বিবরণ আসছে এবং এই হামলার ফলাফল কি হতে পারে তা নিয়ে দর্শক দুটি ছোট রিপোর্ট। তার আগে আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন এবং বিশ্লেষণগুলো কেমন লাগছে, খবরগুলো কেমন লাগছে আপনারা নিশ্চয়ই জানাবেন। এখানে একটি রিপোর্ট এসছে যে অভিযানের নাম operation midnight hammer. B two বিমান যায় যুক্তরাষ্ট্র থেকে, কোনো প্রতিরোধ করেনি ইরান। এটাও খুব আশ্চর্যজনক ঘটনা যে ইরান বিন্দুমাত্র প্রতিরোধ করার চেষ্টা করেনি। কেন, কি কারণে করেনি, নিশ্চয়ই ইরান এ ব্যাপারে ব্যাখ্যা দেবে। যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন জানিয়েছেন, অপারেশন মিডনাইট হ্যামার নামে পরিচালিত অভিযানে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলার লক্ষ্য যুক্তরাষ্ট্র থেকে বি টু বোমারু বিমান স্থানীয় সময় শুক্রবার উড্ডয়ন করে। আঠারো ঘন্টার ফ্লাইট শেষে নির্ধারিত লক্ষ্যে পৌঁছে যায় বিমানগুলো এবং তারপরে তারা হামলা চালায়। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনে রোববার এক সংবাদ সম্মেলনে একথা জানায় কেইন। আঠারো ঘন্টার নির্ধারিত ফ্লাইট বলছে। আল জাজিরার খবরে বলা হয়, কেইন জানান, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর একাধিক শাখা পরিকল্পিতভাবে এবং সমন্বিতভাবে এই অভিযান পরিচালনা করে। ইরানে হামলা চালানোর সময় দেশটির প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে কোনো প্রতিরোধ আসেনি বলে উল্লেখ করে জেনারেল কেইন। তিনি বলেন, ইরানের প্রতিরক্ষা বাহিনী থেকে কোনো গুলি ছোড়ার ইঙ্গিত পাওয়া যায়নি। এই মার্কিন জেনারেল আরও বলেন, ইরানের যুদ্ধ বিমান আকাশে ওড়েনি, মনে হচ্ছে তাদের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের শনাক্তই করতে পারেননি। এর ফলে কি হচ্ছে, এই যে হামলা হলো এবং ছয়টা বোমারু বিমান দিয়ে ধ্বংসযজ্ঞ চালিয়ে তিনটি ক্ষেপণাস্ত্র স্থাপনায় তারা বিস্ফোরণ ঘটিয়ে চলে গেল, তারপরে কি হবে? এখন বলা হচ্ছে যে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো কি ইরানের হামলার ঝুঁকিতে আছে, এই বিষয়টি এখন সামনে চলে এসেছে। এই ক্ষেত্রে বলা হচ্ছে যে ইরানে সরাসরি মার্কিন হামলার পর তেহরান কিভাবে এর জবাব দেয় তার দিকে তাকিয়ে বিশ্ব। ইতিমধ্যে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে থাকা যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটিতে চল্লিশ হাজারের বেশি মার্কিন সেনা রয়েছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধ নিতে ইরানের নেতৃত্বে এই ধরনের হামলাই হোক, এসব ঘাঁটিগুলো তার মূল লক্ষ্যবস্তু হওয়ার ঝুঁকিতে আছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঘাঁটি রয়েছে কুয়েতে, পাঁচটি, এর এছাড়া বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও ওমানে মার্কিন ঘাঁটি রয়েছে। এর বাইরে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি রয়েছে সিরিয়া, ইরাক, জর্ডান, সৌদি আরব এবং মিশরে। এই মিশনের লক্ষ্য ইরানের সরকার পরিবর্তন নয়, অর্থাৎ মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলছে এই সরকারকেই আলোচনায় আসতে হবে এবং মার্কিন শর্ত মানতে হবে। তাই মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলছে যে এই হামলার মধ্য দিয়ে ইরানের সরকার পরিবর্তন করা তাদের লক্ষ্য নয়। ইরানে মার্কিন হামলার লক্ষ্য দেশটির সরকারের পরিবর্তনের লক্ষ্যে নয় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিটার হেগসেথ। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই মিশনের লক্ষ্য ছিল ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রের হুমকি ঠেকানো। আল জাজিরার খবরে বলা হয়, সংবাদ সম্মেলনে ইরানের বর্তমান সরকার পরিবর্তন যুক্তরাষ্ট্রের নীতিগত লক্ষ্য কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মিশন সেজন্য ছিল না, ইরানের সরকারের পরিবর্তনের জন্য নয়। এই হামলাকে নির্ভুল সামরিক অভিযান হিসাবে উল্লেখ করেন, বলেন, হামলার লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে আমাদের জাতীয় স্বার্থের উপর আসা হুমকি ঠেকানো। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা আগেও রিপোর্ট করেছি, অনেক বিশেষজ্ঞ যুক্তরাষ্ট্রের এই দাবিকে প্রশ্নবিদ্ধ করেছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি আসলেই হুমকি সৃষ্টি করেছিল। ইরান বারবারই বলে আসছে তাদের এই কর্মসূচি পুরোপুরি বেসামরিক এবং এটি কোনোভাবেই সামরিক লক্ষ্যে না, অর্থাৎ পারমাণবিক বোমার দিকে ধাবিত হবে না। তারপরও যেই রিপোর্ট এসছে যে আন্তর্জাতিক গবেষণা সংস্থা বলছে যে এর ফলে কোনো তেজস্ক্রিয়তা মানে মাত্রা বেড়েছে বা ছড়িয়ে পড়েছে এমন কোনো রিপোর্ট তারা পায়নি। তাহলে প্রশ্ন বারবার আসছে, যেখানে কোনো প্রমাণ ছাড়াই তাহলে কি যুক্তরাষ্ট্র এই হামলা করলো এবং এই হামলার ফলে বিশ্বের যে অস্থিরতা তার দায় কার উপর? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।